নমস্কার, দেখছেন high news, আমি পার্থ বন্দ্যোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত হাইটকে। আজ সন্ধ্যায় আমার সঙ্গে যে দুজন বিশিষ্ট অতিথি, আমার একদিকে রয়েছেন বিজেপির প্রতিনিধি প্রিয়ন্তী রায়, আর অন্যদিকে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সমর্থনে কথা বলার জন্য সায়ন্তন সায়ন্তন মুখোপাধ্যায়। সায়ন্তন তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল IT সেলের প্রধান, প্রধান তো সায়ন্তন, সেক্রেটারি, সচিব। আচ্ছা, আমি আজকে দেখছিলাম প্রধানমন্ত্রী গুজরাটে গিয়েছেন, গতকালই গিয়েছেন। আজ সেখানে তিনি একটি হাবের উদ্বোধন করলেন, ইলেকট্রিক কার হাব, সুজুকির সঙ্গে জয়েন্ট কোলাবোরেশনে মেড ইন ইন্ডিয়া বা মেক ইন ইন্ডিয়া ওনার যে প্রজেক্ট রয়েছে তার অংশ হিসেবে এই ইলেকট্রিক কার হাব তৈরি হয়েছে। সেখানে শুধু গাড়ি নয়, ইলেকট্রিক গাড়ির যাবতীয় যন্ত্রাংশ তৈরি হবে। এটা দেখতে দেখতে আমার মনে পড়ল যে প্রধানমন্ত্রী দমদমের সভায় যে রাজনৈতিক সভা তিনি করলেন, সেই রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বললেন, যদি পশ্চিমবঙ্গে ছাব্বিশে নির্বাচনে জিতে বিজেপি সরকার করে, দিল্লিতে বিজেপি, এখানেও বিজেপির সরকার, এই ডবল ইঞ্জিন সরকার হলে, তিনি যেন প্রতিশ্রুতির মতো বললেন যে পশ্চিমবঙ্গে ইলেকট্রিক কার হাব হতে পারে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে গাড়ির কারখানার একটা বিরাট কি বলবো অবদান আছে, আপনারা জানেন, বা একটা বড় বিতর্ক আছে এই গাড়ি কারখানা ঘিরে। সেই গাড়ি কারখানার কথা বলে গেলেন প্রধানমন্ত্রী। তখনই আমার মনে হয়েছিল সন্ধ্যায় এই আলোচনার টেবিলে বা বিতর্কের টেবিলে এই প্রসঙ্গ আজ ওঠানো যেতে পারে, কিন্তু একটা অন্য মাত্রা পেল গোটা বিষয়টা যখন বর্ধমানে মুখ্যমন্ত্রী প্রথমবার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এই রাজ্যে এসে যে বক্তব্য রেখেছেন তার বিরুদ্ধে মুখ খুললেন, সরাসরি আক্রমণ করলেন প্রধানমন্ত্রী এবং বিজেপিকে। কারণ বিজেপি তথা তার অন্যতম প্রধান নেতা নরেন্দ্র মোদী রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে দমদমে বলেছিলেন এ রাজ্যের যারা সরকার চালাচ্ছে তারা নানা রকম দুর্নীতি করেছে। মূলত তার প্রতিবাদ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ স্বাভাবিকভাবেই সেখান থেকে আমাদের আলোচনা শুরু হবে। আমি প্রথমে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের একটা ছোট্ট অংশ দেখাবো।
কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আপনারা নাম্বার কাটছেন আর বাংলাকে চোর বলছেন। চোরের গদ্দারদের নিয়ে আপনারা মিটিং করছেন আর আপনারা বাংলাকে চোর বলছেন। লজ্জা করে না? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে, এদের দুটো কানই কাটা, তাই কান কাটার কোনো ভয় নেই।
আমার তো মনে হয় প্রথম প্রিয়ন্তী আপনাকেই আমার প্রশ্ন করা উচিত। মুখ্যমন্ত্রী যেভাবে ক্ষোভ প্রকাশ করেছেন, এই রাজ্যের সরকারে যে দল রয়েছে সেই দলের নেতা, এ রাজ্যের সরকারের মন্ত্রিসভায় যারা রয়েছেন তাদের চোর বললেন মুখ্যমন্ত্রী, তারই প্রতিবাদ করে চোর বললেন প্রধানমন্ত্রী, তারই প্রতিবাদ আজ শুনলাম মুখ্যমন্ত্রীর মুখে।
প্রথমেই হাই নিউজের সমস্ত দর্শক এবং সাথে যারা রয়েছেন প্রত্যেককে শুভ সন্ধ্যা। আজকে এই প্রসঙ্গে বলবার মতো অনেক কিছুই আছে, যদিও অনেক দেরিতে মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেছেন, তবু আমি মনে করি একটি প্রবাদ আছে বাংলায় যে চোরের মায়ের বড় গলা। যারা চুরি করলো, যারা বাংলার সাধারণ মানুষের খেটে খাওয়া টাকা চুরি করে যেসব নেতারা আজকে হয়তো জেলে গিয়েছে, ইডি সিবিআই এর কাছে ধরা পড়েছে, কিন্তু যাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে, এই ছাব্বিশ হাজার শিক্ষক, এই যুব সমাজ, এই সমস্ত চাকরি বিক্রি, পাথর খোয়া, ইট বালি বিক্রি, সমস্ত টাকা সিন্ডিকেট তোলা, মানে রীতিমতো পায়ের ঘা মাথার ঘাম পায়ে ফেলা কৃষকের টাকা আত্মসাৎ করা, বাংলার সাধারণ মানুষের টাকা যেভাবে দুর্নীতি করে তারা তুলেছে, এটা প্রমাণিত।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, প্লিজ প্রিয়ন্তী, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে কটা হিসেব চাওয়া হয়েছে, যে যে প্রশ্নের জবাব চাওয়া হয়েছে সব প্রশ্নের জবাব দেওয়া হয়েছে। কেন্দ্র থেকে একশো ছিয়াশিটা না কটা বললেন টিম এসছে, বেশ কিছু টিম।
আমি একটু মনে করিয়ে দিতে চাই
প্রথম দিকে এটা নিয়ে খুব বিতর্ক হতো, ওই জন্য আমরাও খোঁজ খবর রাখতাম। মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে জিজ্ঞাসা করলেন কটা টিম এসছে কেন্দ্র থেকে, উনি জবাব দিলেন, সেটা মাইকে শোনা গেল না। মুখ্যমন্ত্রী তারপরে বললেন একশো ছিয়াশিটা টিম পাঠিয়েছে কেন্দ্র।
আমি একটু মনে করিয়ে দিতে চাই এক তো দুর্নীতির দায় রয়েছে মাথার ঘাড়ে, সুতরাং যদি প্রধানমন্ত্রী এসে সাধারণ মানুষের হয়ে এই প্রতিবাদ করে থাকেন তবে ভুল কিছু করেননি, এটা ন্যায় ছিল, বাংলার সাধারণ মানুষের আওয়াজ ছিল প্রধানমন্ত্রীর কণ্ঠে। এবং দ্বিতীয় কথা বলতে চাই যে আজকে এই রাজ্যে কেন্দ্র সরকারের থেকে আসা সমস্ত টাকার, এই প্রকল্পগুলোর টাকার হিসাব দেওয়া হয় না বলে তো বন্ধ হয় আমরা জানি। সুতরাং সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বারংবার, হ্যাঁ মুখ্যমন্ত্রী বারংবার এই ধরনের মিথ্যা কথা বলেন, তাহলে টাকা বন্ধ করতে বাধ্য হলো কেন?
মুখ্যমন্ত্রী বলেছেন দেওয়া হয়, কে তাহলে ঠিক বলছেন? তাহলে বলুন সায়ন্তন।
একশো দিনের টাকা, একশো দিনের যে জব কার্ড রয়েছে তার হিসাব দেয়নি বলে তো টাকা বন্ধ হয়ে গেছিল, সাধারণ মানুষ কাজ করতে পারেনি।
মুখ্যমন্ত্রী বলেছেন আমরা জবাব দিয়েছি, একশো ছিয়াশিটা দল এসে দেখেছে,
আমি বলে নি।
একাধিকবার কেন্দ্রীয় এজেন্সি হিসাব চেয়েছে।
প্রতিটা প্রশ্নের জবাব দিয়েছে রাজ্য। সায়ন্তন বলুন।
হুম প্রথমেই আমি একটা ডেটা দেবো ইলেকশন কমিশনের। মোদি যে থ্রি পয়েন্ট জিরো যে মন্ত্রিসভা হয়েছে, ইলেকশন কমিশন অনুযায়ী থার্টি নাইন পার্সেন্ট তার মিনিস্ট্রির যারা প্রতিনিধি তাদের প্রত্যেকের নামে ক্রিমিনাল অফেন্স এবং দুর্নীতির অভিযোগ আছে। তো যে প্রধানমন্ত্রী বলছেন যে উনি নাকি খুব শুদ্ধ, তার মন্ত্রিসভারই চল্লিশ শতাংশ ক্রিমিনাল কেস আছে।
চল্লিশ শতাংশ লোকের এগেনস্টে ক্রিমিনাল কেস আছে। না, এবার যদি আপনি বলেন পশ্চিমবঙ্গের মন্ত্রিসভার কত শতাংশের এগেনস্টে ক্রিমিনাল কেস আছে,
হ্যাঁ, আপনারা
দেখুন
অনেক।
বার করুন।
অভিযোগ ওঠা,
আমি আপনাকে বলছি, আমি আজ থেকে কয়েক কত বছর আগে আমি যখন কলেজ বিশ্ববিদ্যালয়ের একদম শেষ বছর পার হচ্ছি, তখন আমাদের একটা গবেষণাপত্র লিখতে হতো এবং সেখানে আমার যে গবেষণাপত্র তার বিষয় ছিল are the criminals taking decisions for us.
এবং অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় আমি আমার সেই থিসিসে দেখিয়েছিলাম যে কত শতাংশ মানুষ, কত শতাংশ নির্বাচিত জনপ্রতিনিধি যারা সংসদে গিয়ে বসছেন যাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস রেজিস্টার্ড আছে। কিন্তু ক্রিমিনাল কেস রেজিস্টার্ড থাকা মানেই তাকে অপরাধী বলে চিহ্নিত করা ভারতীয় সংবিধান অনুযায়ী বোধহয় যায় না। কাজে এইটা একটা অন্যতম হ্যাঁ পয়েন্ট হতেই পারে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে আমি মনে করছি না। এবার বলুন, অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভাতেও বহু মানুষের, আমার এক্স্যাক্ট মনে নেই, তাও ওখানে বোধহয় ছিয়াশি না সাতাশি জন সাংসদের বিরুদ্ধে রেজিস্টার্ড ক্রিমিনাল কেস ছিল।
দেখুন, না আমার মনে হয় না অটল বিহারী বাজপেয়ীর যে মন্ত্রিসভা ছিল তার তার তুলনায় অনেক বেশি এই মোদি জামানায় হয়েছে। এটা আমরা ইলেকশন কমিশনের ডেটা থেকেই বোঝা যাচ্ছে। এটা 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 না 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 মনে হওয়ার কথা নয়, এটা তো ডেটা, ইলেকশন কমিশনের ডেটা, এটা ইলেকশন কমিশনের ডেটা এটা।
সায়ন্তন বাবু, এটা মনে হওয়ার বিষয় মোটেও নয়। আপনি অভিযোগ করতে পারেন, কিন্তু জেলে বসে থেকে মন্ত্রিত্ব চালানো যায় না। এই পশ্চিমবঙ্গে আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক ক্যাবিনেট মিনিস্ট্রি হয়েও তিরিশ দিন কেন ষাট দিন পার হয়েছে, তারপরেও
তো আপনারা আপনারা যদি ওই বিলটা আনেন, আপনাদের আপনাদের সরকারি সংখ্যালঘু হয়ে যাবে, আপনাদের সরকারি
এক মিনিট
মন্ত্রিত্বের পদ থেকে রয়েছে।
সংখ্যালঘু হয়ে যাবে,
এক মিনিট এক মিনিট যে
কি করে হতে পারে?
আপনাদের সরকার সংখ্যালঘু হয়ে যাবে।
জেলে জেলে থেকে জেলের মধ্যে বসে থেকে মন্ত্রিসভা চালানো, সরকার চালানোর প্রসঙ্গ উঠছে কেন? আমরা ওই অবধি এখনো যাইনি, এখনো অবধি আমরা ওই অবধি যাইনি যে এই দুর্নীতির দায়ে কজন মন্ত্রী জেলে যাবেন আর কজন মুখ্যমন্ত্রী জেলে যাবেন, সেটা এখনো আলোচনার বিষয় হয়ে ওঠার মতো গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি এই পয়েন্টটা। আমার প্রশ্ন সায়ন্তন, মুখ্যমন্ত্রী বলছেন একটা কান কাটা থাকলে লোকের আরেকটা কান যাওয়ার ভয় থাকে, ওদের দু কান কাটা, কাদের কথা বলছেন?
একদমই তাই, একদমই তাই।
কাদের কথা বলছেন?
বিজেপির কথা বলছি, নরেন্দ্র মোদী বা আপনি অমিত শাহর কথা দেখুন না, ওনারা বাংলায় বারংবার হেরেছে।
কার কথা বলছেন?
উনিশ সালে ওনারা বললেন যে আমরা একুশ সালে দুশো পার করব বলে ওনারা যেভাবে নির্বাচন করেছিলেন, যে পরিমাণ সেন্ট্রাল ফোর্স এনেছিলেন, তা বোধহয় আমাদের স্বাধীনতোত্তর ভারতে ইলেকশনের রেকর্ড হতে পারে। কিন্তু কি হলো ফল? চব্বিশ সালে কি হলো ফল? বাংলার মানুষ ওদের অ্যাকসেপ্ট করে না। বাংলার মানুষ কখনো বিভেদকামী শক্তিকে বাংলায় রাজত্ব করতে দেবে না। এটা একদম মানে বাংলার মানুষের,
আর যদি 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 এতটাই ক্লিন হয় এই রাজ্যের সরকার, যদি এতটাই ক্লিন হয় এই রাজ্যের মন্ত্রিসভা, এই রাজ্যের বিধায়ক, তাহলে ইডি দেখে বিধায়ক পালায় কেন?
দেখুন এটা
ইডি দেখে বিধায়ক কেন নর্দমায় ফেলে দেয় মোবাইল?
না না ইডি দেখে বিধায়ক নর্দমায় ফেলে দিচ্ছে, সেই বিধায়কের এগেনস্টে আগে বিধায়ককে দোষী সাব্যস্ত করুন। আপনার কথাই আমি ওটাকে বলছি। এই যে এতগুলো দুর্নীতির, হ্যাঁ,
আমার প্রশ্ন শুনুন, দোষী সাব্যস্ত পরের কথা, ইডি দেখে পালাবে কেন?
দোষী সাব্যস্ত হওয়ার পরেই ইডি গিয়েছে। ইডি কেন যায়?
ইডি দেখে একজন বিধায়ক পালাবেন কেন?
ইডি কেন যায়? অনৈতিক টাকা লেনদেনের কারণে যায়। দোষী সাব্যস্ত বলেই ইডি সেখানে ঢুকেছে।
অনৈতিক টাকা অনৈতিক টাকা লেনদেন সারা ভারতবর্ষে বহু লোকের নামে অভিযোগ আছে।
আপনারা আপনারা সাফাই গাইতে এসেছেন আপনাদের বিধায়কের হয়ে।
শুধুমাত্র বিরোধী বিজেপি বিরোধিতা করার জন্য তাদের বাড়িতে ইডি পাঠানো,
আপনারা যে বিধায়ক ইডি দেখে ফোন ফেলে দিচ্ছে, পালিয়ে চলে যাচ্ছে, ধরা দেবে না, আপনি তাকে সাফাই গাইছেন?
একজন একজন করে একজন করে প্রিয়ন্তী, আপনাকে আমি যখন আপনার আপনার সময় আমি যখন বলবো আপনি বলবেন।
এখানে কোনো সাফাই গাওয়ার
আগে আগে সায়ন্তন আপনি শেষ করুন। আমার প্রশ্ন হচ্ছে যে আমি ধরে নিলাম আপনার বক্তব্য অনুযায়ী খুব ক্লিন মন্ত্রিসভা, খুব ক্লিন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের মধ্যে অধিকাংশ, যদিও মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, আমি পুরো ভাষণ মুখ্যমন্ত্রী শুনিনি, কিন্তু যে অংশটুকু শুনেছি তার মধ্যে উনি বলেছেন যে অনেকগুলো হয়তো বেনিয়ম হয়েছে, কিন্তু পাশাপাশি তিনি ইঙ্গিত দিয়েছেন, খুব এটা আমি প্রিয়ন্তী আপনার কানে দিয়ে রাখছি, যে উনি ইঙ্গিত দিয়েছেন সব পঞ্চায়েত আমাদের না, সব বিধায়ক আমাদের না। কোথাও একটা ইঙ্গিত হচ্ছে যে বেনিয়ম যদি হয়েও থাকে সেখানে তৃণমূল কংগ্রেসের হাতে না থাকা পঞ্চায়েত, তৃণমূল কংগ্রেসের হাতে না থাকা বিধানসভাতে হয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেস আছে সেখানে নয়। যদিও স্পষ্ট এই লাইনটা উনি বলেননি, উনি শুধু বলেছেন বেনিয়ম কিছু হয়েছে কিন্তু সব পঞ্চায়েত আমাদের না, সব বিধায়ক আমাদের না। তা থেকে আমি কি বুঝবো সায়ন্তন?
দেখুন, আমি প্রথমে এই কথাটা বলি, যাকে নিয়ে কথা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। আমাদের প্রধানমন্ত্রী খুব ইনসিকিউর একজন মানুষ। উনি আমার প্রধানমন্ত্রী হলেও এটা বলতে আমার তার বিরুদ্ধে সামান্য একটা কোশ্চেন হয়েছে যে তিনি কতটা শিক্ষাগতভাবে তার যোগ্যতা কি। তিনি হাইকোর্টে তো অ্যাডভোকেট লাগাচ্ছেন, তার বলতে অসুবিধা কি আছে? আমি লেখাপড়া জানি না তো বলি পরিষ্কারভাবে, তাতে অসুবিধা কি আছে? অশিক্ষিত হওয়া কি আমাদের দেশে অপরাধ?
এটা আজকের আলোচনার বিষয় ছিল না, তবু এই পয়েন্ট আপনি তুলেছেন। প্রিয়ন্তী, আপনাকে জবাব দেওয়ার সুযোগ দেবো।
দেখুন, শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমরা প্রশ্ন করতেই পারি, তাহলে আমাকে প্রথম থেকে শুরু করতে হবে। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তার শিক্ষাগত যোগ্যতা কি আছে?
হ্যাঁ করুন না, না
জাল সার্টিফিকেট তৈরি করে নরেন্দ্র মোদী চালায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো।
আপনি করুন না প্রশ্ন, কেউ তো আপনার কণ্ঠরোধ করেনি, কণ্ঠরোধ করেনি কেউ।
এতগুলো ডিগ্রি আছে, এই আছে, ওই আছে, সবটাই ভুয়ো। গোটা রাজ্যটাই ভুয়োতে পরিণত করে দিয়েছে, ভাতায় পরিণত করে দিয়েছে।
এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের এম এ, এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের এম এ সারা পৃথিবীতে কেউ নেই, আপনার প্রধানমন্ত্রী আছেন
শুনুন, আপনারা আপনারা এই ভুয়ো দরবার চালাতে এক্সপার্ট আছেন, আমাদের দিকে আঙুল তুলবেন না।
এন্টায়ার পলিটিক্যাল। আপনি বলুন না, আপনার প্রধানমন্ত্রী সাহস থাকে তো ডিগ্রিটা দেখান না, ডিগ্রিটা দেখাতে অসুবিধা কি আছে?
শুনুন, প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনি যে প্রশ্ন করছেন, আপনি বলুন আপনি বলুন আপনি কোন পরিপ্রেক্ষিতে এটা বলছেন?
ডিগ্রিটা দেখান না, না ডিগ্রিটা দেখান।
আমি তো জানি মুখ্যমন্ত্রী যে সার্টিফিকেটগুলো দেখিয়েছেন সেগুলো সবই জাল।
উনি তো উনি বলুন না, উনি বলুন না যে আমি এতদিন ধরে জুমলাবাজিতে পিএইচডি করেছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সার্টিফিকেটটা ক্যারি করেন সেই বিশ্ববিদ্যালয় বলে কোনো বিদ্যালয় নেই।
উনি বলুন না, উনি উনি বলুন না জুমলাবাজিতে পিএইচডি করেছেন, কেউ প্রশ্ন করবে না।
আচ্ছা এক মিনিট, এবার এবার আমি একটু ইন্টারফেয়ার করি। আমার বক্তব্য হচ্ছে যে দেখুন, ব্যক্তি হিসেবে কোনো একজন রাজনৈতিক নেতাকে তার ব্যক্তি হিসেবে চিহ্নিত করে তার শিক্ষাগত যোগ্যতাই বলুন, তার মুখের বক্তব্য বলুন, তার ব্যক্তি জীবন বলুন, এইগুলোকে টেনে আনা কি সুস্থ রাজনীতির লক্ষণ?
হুম দেখুন, বিজেপি এই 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 সংস্কৃতিটা ভারতবর্ষে নিয়ে এসেছে বিজেপি।
এগুলো তো কখনো রাজনৈতিক আলোচনার বিষয় হতে পারে না। আমি বলছি আমরা তো রাজনৈতিক আলোচনা করতে বসেছি।
আমি না, সায়ন্তন বাবু আপনি তুলেছেন মোদিজির দিকে আঙুল, আপনি তুলেছেন, আমি তুলিনি। আমরা মুখ্যমন্ত্রীকে সম্মান জানাই, মুখ্যমন্ত্রী আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি বলি আমাদের মুখ্যমন্ত্রী।
এই এই আমি আমি কোনো আমি কোনো আঙুল তুলিনি, আমি বলছি উনি আপনার ডিগ্রিটা দেখাতে ভয় পাচ্ছেন কেন?
আমি কখনোই ব্যক্তি আক্রমণে করিনি, আপনি করেছেন।
উনি ডিগ্রিটা দেখান না, ওনার এত ভয় কেন?
আপনারা প্রধানমন্ত্রীকে ভয় পান, এই জন্য মোদিকে ব্যক্তি আক্রমণ করেন, কিন্তু বিশ্বাস করুন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে মোদিকে এইভাবে আক্রমণ করা আপনারা পার পেয়ে যাবেন না।
উনি ট্রাম্পের নাম নিতে ভয় পান, উনি ডিগ্রি দেখাতে ভয় পান, কেন ভয় পান? উনি ভয় পান কেন?
ভারতবর্ষের মানুষ শুধু নয়, বাংলার
উনি ভয় পান কেন?
এক মিনিট এক মিনিট এক মিনিট বেশ, এবার
মানুষ মোদিজির সাথে আছে।
একটা সামান্য প্রশ্ন তো, উনি ভয় পাচ্ছেন কেন?
প্রিয়ন্তী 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 আমি আবার ফিরে আসি।
উনি বলে দিন পরিষ্কার।
আপনি এই রাজ্যের একজন মানুষ, এই রাজ্যের রাজনীতির সঙ্গে যুক্ত একজন মানুষ, আপনি সর্বভারতীয় রাজনীতি, দল সর্বভারতীয় হতে পারে, কিন্তু আপনার রাজনৈতিক স্ফিয়ারটা তো এই রাজ্যে, এই রাজ্যের মানুষের কাছে আপনাকে জবাবদিহি করতে হয়। এই রাজ্যের মানুষ যখন কেন্দ্রীয় বরাদ্দ টাকা পায় না, তখন তো সেই জবাব দেওয়ার দায় এই রাজ্যের মানুষ হিসেবে আপনারও থাকে।
হাইকোর্টের রায়ের পর মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে, তারপরেও
কোথাও একটা কোথাও একটা রাজ্য বিজেপি এই ইস্যুতে রাজ্যের মানুষের থেকে কি দূরে সরে যাচ্ছে না? মুখ্য প্রধানমন্ত্রী বলছেন দুর্নীতির কথা, কিন্তু দুর্নীতির তদন্ত কেন্দ্রীয় এজেন্সি করছে, সেই তদন্তে কেন্দ্রীয় এজেন্সি দিনের পর দিন তদন্তই করে যাচ্ছে এবং সেই তদন্তের কোনো সঠিক ফলাফল, অন্তত সেই তদন্তে কাউকে দোষী সাব্যস্ত করা, তার বিরুদ্ধে প্রমাণ আদালতে দেওয়া এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। খুব সাম্প্রতিককালে আমরা দেখলাম যে সারদা মামলায় সুদীপ্ত সেন, দেবযানী ঘোষ দুজনে বেকসুর খালাস হয়ে গেলেন তিনটে মামলায়। তাহলে কেন্দ্রীয় এজেন্সির হাতে ছিল মামলা। তা আজকে এতগুলো বছর, এগারো থেকে আজকে পঁচিশ, চোদ্দ বছর পরেও যদি দেখা যায় এই মামলায় কেউ বেকসুর খালাস হয়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে এগুলোর মেরিট ছিল না, এর দায় কার? চোদ্দ বছর জেলে থাকলেন তারা, অথচ বেকসুর খালাস হয়ে গেলেন।
আমি একটা পরিষ্কার করে একটা পয়েন্ট তুলে ধরতে চাই যে সিবিআই, ইডি, কেন্দ্রীয় এজেন্সিগুলো কি বিজেপি চালায়? বিজেপি সদর দপ্তর থেকে চালিত হয়? তা তো নয়।
হয় না? প্রধানমন্ত্রী এসে দুর্নীতির প্রসঙ্গ
কারণ একদমই না।
কি বলছেন কি
তুললেন আর সঙ্গে সঙ্গে ইডি পৌঁছে গেল মুর্শিদাবাদে।
কেন্দ্রীয় এজেন্সি হলেই কি সেটা বিজেপি চালায়?
কি বলছেন কি কি বলছেন কি আপনার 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 নেতা
যেভাবে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে, তার দর্শক তৃণমূল, তার দর্শক বাংলার সাধারণ মানুষ, তার দর্শক আমরা, তার দর্শক আমরা প্রত্যেকেই আমরা দেখছি কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে, সেখানে দাঁড়িয়ে তদন্ত তদন্তের মতন করে এগোবে।
সায়ন্তন, আপনি আপনার সময় বলবেন। আমি বলছি দেখুন, আমি একজন সাধারণ মানুষ হিসেবে, প্রিয়ন্তী, আমি সাধারণ মানুষ হিসেবে কি দেখছি? প্রধানমন্ত্রী আসলেন, দমদমে দাঁড়িয়ে বললেন এরা দুর্নীতিগ্রস্ত, এরা কেন্দ্রীয় টাকা নয় ছয় করেছে, যা টাকা পাঠিয়েছি দিদির ভাইয়েরা সব খেয়ে লুট করে নষ্ট করেছে। তারপরেই দেখলাম ইডি দৌড়ে চলে গেল মুর্শিদাবাদে, তার আগে পর্যন্ত কিচ্ছু না। আর আমার ধারণা, অনেকেই বলছেন এই যে নির্বাচন যত এগিয়ে আসবে ইডি আর সিবিআই এর তত লাফালাফি বাড়বে।
ধারণা নিয়ে তো আমি ব্যাখ্যা করতে বসিনি পার্থদা, প্রথম কথা।
এটা এটা
আমি সায়ন্তন আপনাকে সময় দেবো।
দ্বিতীয় কথা, প্রধানমন্ত্রী এসে বললেন বলেই ইডি সিবিআই দৌড়ে গেছে, ব্যাপারটা এরকম নয়। এগুলো সময় সাপেক্ষ ব্যাপার থাকে। ইডি সিবিআই এর কাছে অভিযোগ আসা, সেটার পরিপ্রেক্ষিতে ডেটা তৈরি করা, ডেটা কালেক্ট করা, ইনভেস্টিগেশন করা, তথ্য প্রমাণের পজিটিভিটি পাওয়া, তারপরে তো তারা এগিয়েছে। তো ব্যাপারটা সেরকমই, প্রধানমন্ত্রী এসে বক্তব্য রেখেছেন মানে ইডি সিবিআই দৌড়েছে এটা নয়। এই এইটা আমার পশ্চিমবঙ্গে হয়,
এগারো থেকে একটা কেসের তদন্ত করলো কেন্দ্রীয় এজেন্সি, হয়তো কিছুদিন পরে বারো বোধহয় কয়েক মাস পরে কেন্দ্রীয় এজেন্সির হাতে গেছে।
এইটা না আমার পশ্চিমবঙ্গে হয়
তো বারো তেরো বছর তদন্ত করার পর দেখা গেল বেকসুর খালাস হয়ে যাচ্ছেন অভিযুক্তরা। তাহলে সেই ইডি, সেই সিবিআই তো তদন্ত করছে।
না। আমার কথা হচ্ছে তারা তো জামিন পাওয়ার অধিকারে জামিন পাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কাউকে নির্দোষ প্রমাণ করা হচ্ছে না যে আপনি নির্দোষ আপনি।
না না, আমি যে আমি যে মামলাটার কথা বলছি সেখানে বেকসুর খালাস হয়ে গিয়েছেন দেবযানী ঘোষ, সুদীপ্ত বেকসুর খালাস হয়ে গিয়েছেন।
এবার সেখানে বেকসুর হওয়ার যেহেতু বারো বছর ধরে মামলাটা চলেছে এবং এই মামলার বিভিন্ন রকমের তদন্ত হয়েছে, বিভিন্ন রকমের রায় এসেছে, সবকিছুর পরিপ্রেক্ষিতে যদি আদালত, যদি আমাদের ন্যায়ালয় সেটাকে বেকসুর খালাস করে, সেখানে তো আমি তো তদন্তের জায়গায় দাঁড়িয়ে নেই, কারণ সেখানে নানান রকমের অভিযোগী অভিযুক্তরা রয়েছে, তাদের তৃণমূল নেতাদের নাম উঠে এসেছে, ক্যাবিনেট বড় বড় মিনিস্টাররা এর সাথে যুক্ত ছিল, মিনিস্টাররা। সেখানে দাঁড়িয়ে সেই সব ব্যক্তিরা সব চাপিয়ে দিয়েছে যার ওপরে, ডিরেক্টরের ওপরে, সেই দেবযানী আর সেই সুদীপ্ত যাদের কথা আমরা বলছি তাদের উপর চাপিয়ে দিয়েছে, কিন্তু তারাও তো সেইভাবে তাদের পক্ষ থেকে মামলা লড়েছে। তারা তারা যদি বেকসুর হয় তাহলে বেকসুর খালাস পেয়ে যাবে আদালতের নির্দেশে, সেখানে তো আমার আপনার কিছু বলবার নেই। কিন্তু আমার কথা হচ্ছে যারা এই দেবযানী আর সুদীপ্ত বাবুর থেকে টাকা নিয়ে রমরমা চালিয়েছে, দলের শ্রীবৃদ্ধি করেছে তাদেরকে তোলা হোক, তাদেরকে তোলা হোক।
চোদ্দ চোদ্দ নির্বাচনটা হলো সারদার উপর ভিত্তি করে, ষোলোর নির্বাচনটা হলো সারদা ইস্যুর উপর ভিত্তি করে, আর আজ আপনি বলছেন তারা যদি বেকসুর হন তাহলে বেকসুর খালাস হয়ে যাবেন।
না, আমি ওই যে বললাম যে আমরা আমরা ন্যায়ালয়কে বিশ্বাস করি।
চোদ্দোর নির্বাচন, ষোলোর নির্বাচন, একুশের নির্বাচন পর্যন্ত তারা অভিযুক্ত বা তারা ভয়ঙ্কর রকম দোষী, আর এখন তারা বেকসুর।
ভারতবর্ষের আমার কথা হচ্ছে যে ভারতবর্ষের সংবিধান রক্ষাকারী উচ্চ আদালত যা তাদের তারা তদন্ত করে পেয়েছে, যা মামলা এসছে, যা রায় হয়েছে, সবকিছুর পরিপ্রেক্ষিতে রায় দিয়েছে। সেখানে আমি আপনি কি করতে পারি পার্থদা?
এবার তাহলে আমি সায়ন্তন আপনার কাছে আসি, আপনার দলের নেতা মন্ত্রী তাদের বিরুদ্ধেই এত ভুরি ভুরি অভিযোগ কেন?
আমি একটা আমি
আর কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে এত অভিযোগ নেই। শুধু বিধায়ক নয়, বিধায়কের পিসি পর্যন্ত পৌঁছে যাচ্ছে ইডি, এবং অনেকেই কটাক্ষ করছে যে এই আবার ভাইপো পিসির গল্প।
শুনুন, আমি আমি একটা আমি একটা জাস্ট ওর উত্তরটা দিতে চাই। ওনার উত্তরটা আমার বিজেপির বন্ধু যিনি বললেন, উনি বললেন যে ওটা নাকি সে কেন্দ্রীয় সরকারের অধীন নয়। তাহলে বিরোধী দলনেতা কথায় কথায় আমাদের সমর্থকদের বলে কেন যে সিবিআই দিয়ে ধরিয়ে দেবো? এমনকি আমাদের বিধায়ক মন্ত্রীদেরও বলেছে।
আপনি আপনি ভুল আপনি একটা ভুল ব্যাখ্যা করছেন। আমি একটু আমি একটু সংশোধন করে দিই।
কি বিধানসভায় বলেছে, বিধানসভায় বলেছে, বিধানসভায় বলেছে, বিধানসভায় একজন বিধানসভায় বিধায়কদের বলেছে।
কেন্দ্রীয় এজেন্সি বলেছি, কিন্তু বলেছি বিজেপির সদর দপ্তর থেকে চালিত হয় না। কেন্দ্রীয় এজেন্সি বিজেপির যেমন, আপনারও তেমন, পার্থদেরও তো প্রতিটা মানুষের জন্য কেন্দ্রীয় এজেন্সির দৃষ্টি একই দৃষ্টি।
তাহলে তাহলে সুপ্রিম কোর্ট যখন সিবিআই বা আমাকে বলতে দিন, তারপরে আপনি উত্তর দেবেন।
সুতরাং দেখুন, আপনারা এই আশা রাখবেন এটা খুব স্বাভাবিক, কারণ পশ্চিমবঙ্গের পুলিশ আপনারা চালনা করেন।
সুপ্রিম কোর্ট যখন সিবিআই ইডি কে ভৎসনা করছে, তাহলে আমাদের দেশের যিনি সলিসিটর জেনারেল তিনি কেন ওনার হয়ে দাঁড়াচ্ছেন?
সেই ভৎসনা আপনার জন্য যেমন ভাবে রিয়াকশন আসবে, আমার জন্য তেমন ভাবে রিয়াকশন আসবে।
এবং পরিষ্কারভাবে বারংবার সুপ্রিম কোর্ট বলছে আপনারা রাজনৈতিক উদ্দেশ্যের উপর প্রণোদিতভাবে কাজ করছেন।
আপনারা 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 সিবিআই ইডি কে বিজেপির সাথে জড়িয়ে দিচ্ছেন কেন? কেন জড়িয়ে দিচ্ছেন?
শুধু আমরা জড়াচ্ছি না, সারা ভারতে সমস্ত বিজেপি বিরোধী, সারা ভারতে সারা ভারতে সমস্ত বিজেপি বিরোধী দলের কাছেই যাচ্ছে।
আপনারা পুলিশ পরিচালনা করেন সেটা আমরা জানি। একটা সাধারণ মানুষ এফআইআর করতে গেলে নেওয়া হয় না তৃণমূল নেতার অনুমতি ছাড়া। কি বলছেন? এটা আমার মধ্যম গ্রামের ঘটনা, এটা আমার মধ্যম গ্রামের ঘটনা। একজন সাধারণ মানুষ একটা এফআইআর করতে যাবে, তৃণমূল নেতার অনুমতি ছাড়া সেই এফআইআর নিতে পারবে না।
এইসব কথার কোনো ভিত্তি নেই, এসব কথার কোনো ভিত্তি নেই, ডেটা নেই, এইসব কথা এইসব কথার কোনো ভিত্তি নেই,
এই জিনিস না, আমি জাস্ট বললাম যে এইভাবে আপনারা রাজ্যের পুলিশ প্রশাসনকে পরিচালনা করছেন, এইভাবে আপনারা রাজ্যের পুলিশ
আচ্ছা, একজন একজন করে বলুন, একজন একজন করে।
এসব এসব কথার কোনো ভিত্তি নেই, যেসব কথার কোনো ভিত্তি নেই আপনি ভিত্তিহীন অভিযোগ করছেন কেন?
প্রশাসনকে পরিচালনা করছেন, তার সাফারার হচ্ছে বাংলার সাধারণ মানুষ।
আচ্ছা এক মিনিট এক মিনিট, আমি এবার আবার পয়েন্টে ফিরে আসি। প্রধানমন্ত্রী বললেন এই রাজ্যের সরকার দুর্নীতিগ্রস্ত, কেন্দ্রের টাকা আমরা যা পাঠাই মানুষের কাছে পৌঁছচ্ছে না, এই রাজ্যে যারা সরকারে বসে আছেন তারা সব লুটপাট করে নিচ্ছেন। তারই প্রতিক্রিয়ায় তো আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এই আমাদের এসে চোর বলো, বিহারের যে সরকার চলছে ডবল ইঞ্জিন সরকার, সেটা সবচেয়ে বড় চোর, উত্তরপ্রদেশের যে সরকার চলছে সেটা সবচেয়ে বড় চোর।
সেটা তো
মুখ্যমন্ত্রীর এই অভিযোগ স্রেফ উত্তেজনার বশে জবাব দেওয়ার তাগিদে দাগিয়ে দেওয়া, না এর পেছনে কোনো বেসিস ছিল? কারণ কি জন্য তিনি চোর বলছেন সেটা আজকে স্পষ্ট করেননি মুখ্যমন্ত্রী।
কালকে বিহারে বিজেপির মন্ত্রিসভার এক মন্ত্রীকে সাধারণ মানুষ তাড়া করেছে,
দেখুন, মুখ্যমন্ত্রী
এক মিনিট এক মিনিট, আপনি প্রিয়ন্তী, আপনাকে আমি বলার সময় দেবো।
সাধারণ মানুষ তাড়া করেছে, সাধারণ মানুষ তাড়া করেছে। এবং উনি যে কথাগুলো বলছেন এটা শুধু আমাদের ব্যাপার নয়, সারা ভারতেই বিজেপি বিরোধী সব দলগুলোকে সিবিআই এবং ইডি দিয়ে উত্তপ্ত করা হচ্ছে ভোটের সময়, এবং সেটা দেখবেন প্রতিবারই ঠিক।
না না, আমি বলছি যে উত্তরপ্রদেশের সরকার চোর, এটা একটা কিছু ব্যাখ্যা দেননি মুখ্যমন্ত্রী, কিসের বেসিসে?
হ্যাঁ, উত্তরপ্রদেশের সরকারের দুর্নীতির কথা তো ওদের যে স্ক্যাম, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে ওদের স্ক্যাম বেরোচ্ছে। উত্তরপ্রদেশের ল অ্যান্ড, হ্যাঁ উত্তরপ্রদেশের ল অ্যান্ড অর্ডার আপনি দেখুন না, উত্তরপ্রদেশে এই যে হাতরাস উন্নাওয়ে কিছু বিচার হলো?
বিহারের সরকারকেও চোর বলেছেন।
বিজেপির যে বিধায়ক কুলদীপ সেঙ্গার
আরজিকরের বিচার হয়েছে, কসবা কাণ্ডর কি স্ট্যাটাস আছে এখন?
আবার আরজি করে তো সিবিআই তদন্ত করেছে, আরজি করে তো সিবিআই তদন্ত করেছে, আপনারাই বলুন না, আপনারা বলুন, আপনারা সেটা বলুন, সিবিআই তদন্ত করেছে আরজি করে, সেটা তো সেটা তো আদালতে বিচারাধীন বিষয়, আদালত রায় দিয়েছে।
আজকে আজকে আট বছর হয়ে গেছে কামদুনি কাণ্ডের, আজকে আট বছর হয়ে গেছে কামদুনি কাণ্ডে দোষীরা সাজা পেয়েছে। কামদুনি সেই মৌসুমী কল যারা ফাইট করেছিল তারা আজকে সুরক্ষিত নয় কেন? দেখুন পার্থদা, আমি একটা আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই। আমার তৃণমূল প্রতিনিধি বারংবার প্রশ্নের উত্তর এড়িয়ে যাবেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু চুরি এবং স্ক্যাম এই কথাগুলো মুখে উচ্চারণ করা খুবই সহজ, দুটো অক্ষরে শেষ করা যায়, কিন্তু এর প্রমাণ দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী আজকে বড় গলায় বলেছেন শুধুমাত্র নিজের দোষ ঢাকার জন্য একটা মন্তব্য ক্রিয়েট করে দিতে হবে, উনি সেটা দিয়েছেন। কিন্তু আমরা কি দেখলাম, বাংলার সাধারণ মানুষ কি করলো, কতদিন চোর নিজেকে বাঁচাতে গিয়ে ইডির কাছ থেকে পালাতে গিয়ে নর্দমায় গিয়ে পড়ে যাচ্ছে।
কি অদ্ভুত কথা, এই ধরনের অদ্ভুত কথার কোনো উত্তর হয় না।
না না, আমার কাছে আমার কাছে এই ব্যাপারটাকে আমি একটু অন্য অ্যাঙ্গেলে দেখতে চাই। দেখুন, কেন্দ্রীয় সরকারের অভিযোগ, প্রধানমন্ত্রী নিজে বলছেন, মানে একটা সিরিয়াস অভিযোগ যে এই রাজ্যের সরকারের কাছে কেন্দ্রের টাকা আসলে সঠিক ব্যবহার হয় না।
এটা বাংলার প্রেক্ষাপট।
এক মিনিট এক মিনিট, এইটা বলে উনি সরকারের এই রাজ্যের সরকারের কাছে টাকাটা পাঠাচ্ছেন না। টাকাটা পাওয়ার অধিকার এই রাজ্যের মানুষের আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছেন। আমি যদি এটাকে এভাবে দেখি যে কেন্দ্রীয় সরকার আসলে এই রাজ্যের মানুষকে বলছেন যে তুমি তোমার পছন্দ বদলাও তাহলেই টাকা পাবে, এবং এটা যদি হয়, আমি যদি এইভাবে দেখতে চাই, আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন? কেন্দ্রীয় সরকার এই রাজ্যের মানুষের হকের টাকা, পাওনার টাকা, শুধু একটা দুর্নীতি, আচ্ছা দুর্নীতি কজনকে দুর্নীতির অভিযোগে এখনো পর্যন্ত চিহ্নিত করা গেছে, কজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কজনের বিরুদ্ধে অপরাধমূলক কারণে শাস্তি বিধান করা হয়েছে, এখনো পর্যন্ত চোখে পড়ার মতো কিচ্ছু না। একই লড়াই চলে যাচ্ছে। এই রাজ্যের সরকার বলছে কোনো অ্যানিমালিজ নেই, আর কেন্দ্রীয় সরকার বলছে আছে, আমরা হিসেব পাইনি তাই টাকা দেবো না। মাঝখান থেকে ভুগছে কারা? এ রাজ্যের মানুষ। তার মানে কেন্দ্রীয় সরকার কি বলতে চাইছে, হয় তোমরা বিজেপিকে ভোট দাও তাহলে তোমাদের পাওনা পাবে, আর না হলে দেবো না। এটা হতে পারে?
একদম না, একদম না। কেন্দ্রীয় সরকার এ রাজ্যে ক্ষমতায় নেই, পশ্চিমবঙ্গে কখনোই বিজেপি ক্ষমতায় আসেনি, কিন্তু পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প চলে। আবাস যোজনার ঘর পেয়েছে কত লক্ষ মানুষ, কত লক্ষ মানুষ পেয়েছে সেটা তৃণমূল সরকারের কাছে হিসাব আছে।
রোজই তো শুনি কেন্দ্রে সরকারে, মানে রাজ্য সরকারের নেতাদের, বড় বড় মন্ত্রীদের মুখে যে আবাসের টাকা আসেনি, একশো দিনের টাকা আসেনি, একের পর এক প্রকল্পের টাকা আসেনি।
জব কার্ডের জব কার্ড চলছে, দু কোটি মানুষের জব কার্ড চলছে। আট লক্ষ মানুষ, আট লক্ষ মানুষ উজালা যোজনার সুযোগ সুবিধা পেয়েছে।
বিশ্ববিদ্যালয়গুলো কোনো টাকা পাওয়া যাচ্ছে না,
দুশো ছটি যোজনার একাধিক প্রকল্প কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ সুবিধা বাংলার মানুষ পাচ্ছে। কিন্তু কেন্দ্র সরকারের বক্তব্য বা বিজেপির বক্তব্য, বিজেপি ক্ষমতায় আসুক তখন আমরা দেবো, এটা নয়। দুর্নীতি হচ্ছে, যে পরিমাণে টাকা কেন্দ্র সরকার রাজ্যকে দিচ্ছে সাধারণ মানুষের উন্নয়নের জন্য, সেই টাকার উন্নয়নের সিকি ভাগটুকু সাধারণ মানুষ পাচ্ছে না। মাঝ রাস্তায় তৃণমূল নেতারা কাটমানি হিসেবে এই টাকাগুলোকে খেয়ে যাচ্ছে।
ফলে কেন্দ্রীয় সরকার কি করেছে, পশ্চিমবঙ্গের বরাদ্দ টাকা বাদ দিয়ে পশ্চিমবঙ্গকে, সেই টাকা বিহারকে, সেই টাকা উত্তরপ্রদেশকে, সেই টাকা
ফলে কেন্দ্রীয় সরকার বাধ্য হচ্ছে, একদম না,
যেখানে বিজেপি ক্ষমতায় আছে,
রাজস্থানকে দিচ্ছে,
একদম না,
যেখানে বিজেপি ক্ষমতায় আছে।
যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার।
একদম না, একদম না।
বলুন সায়ন্তন, বলুন।
কোথাও কোথাও কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধি এটা বলেনি যে আমরা সেই টাকা অন্য রাজ্যকে দিচ্ছি।
প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমার বিজেপি প্রতিনিধি বন্ধু যেটা বলছেন সেটা হাস্যকর, কারণ ওনারা সিবিআই, ইডি, কেন্দ্রীয় এজেন্সি যত আছে সবকিছু পশ্চিমবঙ্গে নামিয়ে দিয়েছে। কিন্তু আপনি বলুন তো, একশো দিনের কাজ নিয়ে মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে যে বকেয়া টাকা দেওয়া হোক, তারপরেও ওনারা মানছেন না, ওনারা সুপ্রিম কোর্ট যাচ্ছে। তো এটা রাজনীতি?
কিন্তু সায়ন্তন, এখানে একটা অসুবিধাও আছে, বিশেষ করে যখন আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদেরও বলতে হচ্ছে যে হ্যাঁ নিয়োগ দুর্নীতি হয়েছে, হ্যাঁ সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের ভূমিকা ছিল, আমরা তাকে দল থেকে তাড়িয়েছি।
হ্যাঁ বলুন।
যখন চিহ্নিত হয়ে যাচ্ছে যে একটা দুর্নীতি হয়েছে এবং আপনার দলকে বলতে বাধ্য হচ্ছে দলের নেতারা হ্যাঁ হয়েছে, তখনই এই মানুষের মনে এই প্রশ্নটা উঠছে যে একটাই দুর্নীতি হয়েছে না, এটা প্রমাণ হয়ে যাচ্ছে বা এটার ক্ষেত্রে আর অস্বীকার করার কোনো জায়গা নেই, তাই ওরা অস্বীকার করতে পারছে না, কিন্তু এরকম অজস্র হচ্ছে
দেখুন, এটা এটাই এটা এটাই এটাই তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপির পার্থক্য। আমরা যদি দুর্নীতির অভিযোগ ওঠা মাত্র দলের মহাসচিবকেও বহিষ্কার করতে ভাবিনি।
অভিযোগ। না, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতিটা এমন জায়গায় আছে, ওএমআর সিট ওএমআর সিট পাওয়া যাচ্ছে না, এর
হ্যাঁ, উনি এখনো উনি এখনো দোষী সাব্যস্ত হননি
কি বলছেন সায়ন্তন বাবু আপনি?
কোনো ব্যাখ্যা রাজ্য সরকার দিতে পারছে না।
জ্যোতিপ্রিয় মল্লিক জেলে ছিল, তাকে ষাট দিনেও তাকে সাসপেন্ড করা হয়নি, জেলে থাকা অবস্থায় তার মন্ত্রিত্ব বহাল ছিল।
যদি। হ্যাঁ, তো কি হয়েছে? আপনারা ব্রিজভূষণের ক্ষেত্রে কি করেছেন?
অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশকে গালাগাল করেছেন, অনুব্রত মণ্ডলকে রাজ্যের পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, তাতে গোটা পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসনের মুখে জাস্ট কালি লেগে গেছে।
আপনারা ব্রিজভূষণের ক্ষেত্রে কি করেছেন? আপনারা আমাদের সোনার মেয়ে যাদের ব্রিজ, যার নামে যার নামে ধর্ষণের অভিযোগ, আপনারা ব্রিজভূষণের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন বলুন?
কি বলছেন আপনি?
আপনারা আপনারা ব্রিজভূষণের আপনারা ব্রিজভূষণের বিরুদ্ধে কি, আপনারা তো দেশে ক্ষমতা আছেন, আপনারা দেশে ক্ষমতায় আছেন, ব্রিজভূষণের বিরুদ্ধে কি করেছেন বলুন?
শুনুন, পশ্চিমবঙ্গে বিজেপি এখনো ক্ষমতায় আসেনি এবং বিজেপি ক্ষমতায় আসবে আপনাদের দুর্নীতির জন্য। আপনারা সাধারণ মানুষের হকের টাকা ছিনিয়ে নিয়েছেন, সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করেছেন, তার জবাব সাধারণ মানুষ দেবে।
আপনারা ব্রিজভূষণের বিরুদ্ধে কি করেছেন সেটা বলুন।
আমি যে প্রশ্নটা করলাম সায়ন্তন, সেই প্রশ্নটা চাপা পড়ে গেল। আমি আপনার কাছ থেকে শুনতে চাইছিলাম যে আপনার সরকার যে পুরোপুরি দুর্নীতিমুক্ত নয় সেটা যখন প্রমাণ হয়ে গেছে, অন্তত একটা মামলাতেও বা একটা কেসেও মোটামুটি ভাবে আপনাদেরও মেনে নিতে হচ্ছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে।
না, এখনো প্রমাণ প্রমাণিত হয়নি।
না না, কিন্তু আপনাদের নেতা মন্ত্রীদের মুখেই আমরা শুনছি, আপনাদের এই প্রতিনিধি যারা আসছেন তারাও মানছেন যে হ্যাঁ একটা নিয়োগে একটা অ্যানোমালিস ছিল, নিয়োগে দুর্নীতি হয়েছে, we have to accept.
হ্যাঁ, আমরা তো আমরা তো অ্যাকশনও নিই, হ্যাঁ আমরা তো অ্যাকশন নিয়েছি সঙ্গে সঙ্গে, কিন্তু বিজেপি কি করেছে?
এই জন্য পার্থ চট্টোপাধ্যায়কে আমরা দল থেকে তাড়িয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন। এবার পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে আর কোনো উপায় নেই তাই অ্যাকশন নিয়েছেন।
বিজেপির বিরুদ্ধে তো ভুরি ভুরি অভিযোগ।
বিজেপি রাজ্যে ক্ষমতায় আছে? বিজেপির কোনো মন্ত্রী আছে?
বিজেপি দিল্লিতে কি করছে?
বিজেপির কোনো মন্ত্রী জেলে গেছে?
বিজেপি ব্রিজভূষণের ক্ষেত্রে কি করেছে?
বিজেপির একটা বিধায়কের দুর্নীতি সম্বন্ধে বলুন।
বিজেপি ব্রিজভূষণের ক্ষেত্রে কি করেছে?
আপনাদের সমস্ত বিধায়ক দুর্নীতির সাথে যুক্ত,
বিজেপি ব্রিজভূষণের
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট,
আমি নাম ধরে ধরে বলবো।
ক্ষেত্রে কি করেছে বলুন?
বিজেপি বিজেপি ধরে নিলাম কিছু করছে না, কিন্তু তৃণমূল তো বিজেপি নয়, তৃণমূল তো তৃণমূল, তার তো একটা আদর্শ আছে, তৃণমূলের একটা মানে একটা কি বলবো একটা বিরাট কন্ট্রোল আছে।
হুম, হ্যাঁ, আমরা আমরা তো করছি,
তৃণমূল নেত্রী তিনি যা বলেন দলের কাছে সেটা বেদ বাক্য।
আমরা আমরা তো করছি এবং আমরা তো পরবর্তীকালে সিবিআই যেভাবে তদন্ত করেছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখ আপনারা দেখুন লাস্টে কি হয়।
আরজিকরের ঘটনায় যে আরজিকরের ওই চোদ্দই আগস্টের রাত্রে ভাঙচুরের ঘটনায় যে চার্জশিট আজকে জমা পড়লো, সে আজকে বা গতকাল জমা পড়েছে, যাই হোক, সেখানে সমস্ত বাম নেতা নেত্রীদের নাম, মীনাক্ষীর নাম, কলতানের নাম, আরজি করে ভাঙচুর বাম নেতারা গিয়ে করেছিল,
হ্যাঁ, তো সেটা সেটা আমরা কি বলবো, সেটা তো সিবিআই তদন্ত করেছে, পুলিশ তদন্ত করেছে,
পুলিশ পুলিশ পুলিশের তদন্তের ইয়ে জমা পড়েছে।
সিবিআই কখনো লোকাল প্রশাসন, লোকাল থানাকে অ্যাভয়েড করে কোনো কিছু করে না, সবকিছু সহযোগিতায় লোকাল পুলিশ প্রশাসন থাকে।
পুলিশ, হ্যাঁ পুলিশ তদন্ত করেছে। এবার দেখুন
তারা যেভাবে সিবিআই কে গাইড করেছে সেটাই হয়েছে।
দেখুন পুলিশকে মেলাইন করার চেষ্টা যেটা আপনারা করছেন।
এবং এ রাজ্যের পুলিশ যে তৃণমূলের দলদাস সেটা আর বলতে বাধা নেই, সেটা আমরা দেখেছি যে কিভাবে আরজি করে নির্যাতিতার মার ওপর অত্যাচার হয়েছে।
আচ্ছা আচ্ছা, আরজিকর কাণ্ডে আরজিকর কাণ্ডে পুলিশ যে তদন্ত করেছে, সিবিআইও একই তদন্ত করেছে, সিবিআইও
যা পুলিশ এ রাজ্যে তাই
না না,
একইবার করেছে।
তৃণমূল, যা পুলিশ তাই তৃণমূল এ রাজ্যে।
আমি বলছি আরজিকর কাণ্ডের তদন্তের ঘটনা বলছি না, আমি বলছি চোদ্দই আগস্টের রাতে যে ভাঙচুর হয়েছিল, যেটা নিয়ে বিরাট বিতর্ক হয়েছিল যে কারা মিসক্রিয়েন্ট এসে ঢুকে পড়লো, তুমুল ভাঙচুর করলো, সেই সেই মামলায় সেই মামলায় অভিযুক্তদের তালিকায় মীনাক্ষীর নাম, কলতানের নাম,
হ্যাঁ তো বাম, হ্যাঁ তো আমরা তো জানি ওখানে কি হয়েছিল। কলতান বাবুর একটা তো অডিও বেরিয়েছিল, কল না কলতান বাবু তো একটা অডিও বেরিয়েছিল, কলতান বাবু তো তার জন্য।
ও অডিও পরিপ্রেক্ষিতে তাদের নাম দেওয়া হয়েছে।
তো আপনি সিপিএম এর হয়ে বলছেন কেন? আপনি কি সিপিএম বিজেপি?
আমি সিপিএম এর হয়ে বলছি না, আমি জাস্ট বলছি রাজ্যের পুলিশ প্রশাসন মেরুদণ্ড এতটাই নিচে চলে গেছে যে তৃণমূল ভবন থেকে যে ধরনের সাজানো হবে ঘটনা সেই ধরনেরই হচ্ছে।
না মানে এখান থেকে এখান থেকে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আপনাদের দুজনের একটা অদৃশ্য জোট আছে।
সিপিএম এর সঙ্গে বিজেপির।
আপনি আমার সাথে জোটের কথা বলছেন, জোট সিপিএম এর সাথে বিজেপি জোট তো আপনারা রাজ্যের বাইরে ফ্লাইটে উঠে গিয়েই আপনারা একসাথে খাচ্ছেন, আপনারা তো ফ্লাইটে উঠে নেমেই একসাথে খাচ্ছেন, একসাথে ঘুমাচ্ছেন, একসাথে ঘুরছেন।
হ্যাঁ অবশ্যই জোট আছে। তা আপনাদের ভোট, সিপিএম এর ভোটটাই তো বিজেপি পায় বলে এতগুলো সিট পাচ্ছেন। আপনাদের সিপিএম এর ভোটটাতেই তো আপনারা
কি বলছেন
আচ্ছা, একটা ছোট্ট
বেঁচে আছেন।
শুনুন,
একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির সময় হয়েছে, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরি। এই বিতর্কে আমি শুধু আপনাদের মনে করিয়ে দেব যে পশ্চিমবঙ্গে যিনি এই মুহূর্তে বিজেপির রাজ্য সভাপতি, তিনি প্রধানমন্ত্রী মঞ্চে বসে আছেন, তখন বলতে এলেন এবং সেখানে এসে তিনি কটাক্ষ করলেন যে মোহাম্মদ সেলিম আর মমতা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে পদযাত্রা করুন আমরা দেখি, এবং মানুষকে বললেন আপনারা প্রশ্ন করুন সেলিমকে, আপনারা প্রশ্ন করুন তৃণমূল কংগ্রেসের নেতাদের।
একদম।
আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন।
ঘোড়ায়ও হাসবে এসব কথা শুনলে, এসব কথা শুনলে ঘোড়ায় হাসবে।